মে মাসের ৫ তারিখে রাত্রে, অর্থাৎ ৬ তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
এত লোককে আমরা এই ছোট্ট জায়গা থেকে বের করে দিয়েছি শান্তিপূর্ণভাবে, যে সেখানে কিন্তু এক স্ট্যাম্পিডও কেউ কিন্তু আহত নিহত হয়নি।
অনেক মানুষকে তারা শহীদ করেছে, অনেক আল্লাহর বান্দাদেরকে শহীদ করেছে, নিরহ মানুষ।
বিভিন্ন রকম হলো বোম মারা, গুলি করা, এলোপাতাড়ি গুলি করছে, কিছু ডাইরেক্ট গুলি করছে।
দোকানে বসেছিলাম, এবার পুলিশ আইয়া বেড়ারা দৌড়তেছে, ওদিকে দৌড়তেছে মিলের ভিতরে, আর আমি সরতেছি, সে সময় আমার গুলি করছে।
শব্দের কোনো অবস্থান নাই। আর ওই সময় শব্দ শোনার মতন অবস্থান, খালি যার যার অবস্থান, যান বাঁচান ফরজ।
২০১৩ সালের ফেব্রুয়ারিতে ঢাকার শাহবাগে কথিত গণজাগরণ মঞ্চ থেকে যুদ্ধাপরাধীদের ফাঁসি দাবির ছত্রছায়ায় এখান থেকে সরাসরি ধর্মবিরোধী নাস্তিকতার উত্থান ঘটে। ধর্মীয় পোশাক, দাড়ি টুপি থেকে শুরু করে ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা নিয়ে কটাক্ষ করা শুরু হয়। এমনকি গণজাগরণ মঞ্চের কতিপয় নাস্তিক ব্লগার ইসলাম ধর্ম ও প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহকে নিয়ে নানান অশ্লীল ও অপমানজনক কিচ্ছা কাহিনী ইন্টারনেটে ছড়িয়ে দিতে থাকে। শাহবাগের মতো গুরুত্বপূর্ণ চার রাস্তার সংযোগস্থলে র্যাব পুলিশের কঠোর নিরাপত্তায় চলে এসব ধর্মবিরোধী প্রচারণা। রাত দিন স্লোগান, বক্তৃতা, বিবৃতি দিয়ে এখান থেকে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান বন্ধ করার দাবি তোলা হয়।
ইসলাম বিরোধী, রসুলের অবমাননাকর কুৎসিত কথাবার্তা, আল্লাহ রসুল বিরোধী যে কথা বলছে, এর বিরুদ্ধে, ইসলামী রাজনীতি বন্ধের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
মসজিদের গেট বন্ধ কেন? আমরা নামাজ পড়তে আসছি, আমরা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছি সেজন্য আসছি।
এবং ইসলামের উপর যে আজকে যে আঘাত, ব্লগাররা যে ইসলামের উপর যে নগ্ন হামলা করতেছে, তার প্রতিবাদে আমরা সাধারণ মুসলমান একত্রিত হয়েছে।
নাস্তিক ব্লগারদের ধর্মবিরোধী এসব অপতৎপরতার প্রতিবাদে দেশ জুড়ে ধর্মপ্রাণ মুসল্লিদের বিক্ষোভ দমনে ক্ষমতাসীন আওয়ামী সরকার খড়গহস্ত হয়।
বাংলাদেশের নাস্তিক মুরতাদরা ইসলামকে খতম করতে চায়, তার প্রতিবাদে আমি ব্রিটিশ নাগরিক, আমাকে মারা হয়েছে, আমার টুপি ফেলে দেওয়া হয়েছে, আমার পাগড়ি ফেলে দেওয়া হয়েছে, পাঞ্জাবি ফেলা হয়েছে, আমাকে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।
একদিকে ধর্মদ্রোহী নাস্তিক ব্লগারদের উস্কানি, অন্যদিকে পুলিশ, র্যাব সহ সরকার দলীয় সন্ত্রাসীদের দিয়ে নির্বিচার মুসল্লি হত্যার প্রতিবাদে বাংলাদেশের কওমি মাদ্রাসাসমূহের আধ্যাত্মিক শিক্ষক আল্লামা শাহ আহমদ শফির আহ্বানে সংগঠিত হয় হেফাজত ইসলাম। নতুন এই সংগঠনটি ইসলাম রক্ষার শপথে দেশের কওমি মাদ্রাসা ভিত্তিক হলেও মাত্র কয়েকদিনের মধ্যে দেশের ধর্মপ্রাণ মানুষের শাশ্বত বিশ্বাস ও আস্থার প্ল্যাটফর্ম হয়ে ওঠে। ২০১৩ সালের ৫ মে ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদানকারী নাস্তিকদের বিচারের দাবিতে পূর্ব ঘোষিত ঢাকা অবরোধে সারা দেশ থেকে আসা হেফাজতে ইসলামের কর্মীরা ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয়। হেফাজতের এই কর্মসূচি ছিল অহিংস।
কোরআন সুন্নাহ অনুযায়ী এই ১৩ দফা দাবি বাস্তবায়ন এবং নাস্তিক ব্লগারদের শাস্তির দাবিতে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি।
অবরোধ কর্মসূচি শেষে বায়তুল মোকাররম মসজিদের উত্তর পাশে তারা সমাবেশের প্রস্তুতি নেয়। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বায়তুল মোকাররমের পরিবর্তে মতিঝিলের শাপলা চত্বরে সমাবেশ করার অনুমতি দেওয়া হয়।
যে কয় জায়গায় আমাদের অবরোধ? 6 জায়গায়। 6 জায়গায় এই হযরত আমির মোহতরম যেতে পারবেন না। আর প্রায় অবরোধকারীরা ওনার মুরিদান, ভক্ত, শীর্ষ ছাত্র। ওদের কাছ থেকে আমাদের কাছে কথা আসছে, একটা অনুরোধ আর কি, যে এত কষ্ট করে আসলাম, হযরতের একটু দোয়া মুনাজাতটা যদি আমরা না পেয়ে যাই, এটা তো আমাদের বরদাস্ত হবে না।
বারবার তারা কথা বলছে আমরা শান্তিপূর্ণ থাকবো না, আমরা তার আগে শেষ করে দিব, দোয়া করব আমরা। এখন কেউ যদি আপনাকে অ্যাপ্রোচ করে দোয়া করবেন এবং আপনি দোয়া করতে দিবেন না, আপনি এইটার যে রিলিজিয়াস সেন্টিমেন্টটা আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি বাংলাদেশের প্রেক্ষিতে, যে তখন এক শ্রেণীর লোক আমাদেরকে বলবে যে এমন জালিম যে দোয়া করতে দিবে না।
দুপুর থেকে ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থানকারী হেফাজত কর্মীরা মতিঝিলের দিকে আসতে থাকে। কিন্তু মতিঝিল আসার পথে বিভিন্ন স্থানে হেফাজত কর্মীরা সরকার দলীয় ক্যাডার ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নানারকম হামলা ও বাধার মুখে পড়ে। সবচেয়ে ভয়াবহ হামলা করা হয় মতিঝিলের প্রবেশমুখ পল্টন এলাকায়। এখানে পুলিশ, র্যাব ও আওয়ামী সন্ত্রাসীদের ত্রিমুখী হামলায় হেফাজত কর্মীরা দিশেহারা হয়ে পড়ে। সন্ধ্যায় পুলিশ র্যাবের ছত্রছায়ায় আওয়ামী যুবলীগের কর্মীরা বায়তুল মোকাররম মসজিদ এবং এর সন্নিহিত এলাকা দখলে নিয়ে ভয়াবহ তাণ্ডব চালায়। পল্টন এলাকার অফিস, ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে ত্রাসের রাজত্ব সৃষ্টি করে। এ সময় এখানকার জুয়েলারি দোকানে লুটপাট, জায়নামাজ, আতর, টুপি, তসবি ও কোরআন শরীফের দোকানসমূহে আগুন লাগিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেয় হাজার হাজার কোরআন শরীফ। পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের হামলায় সমাবেশে আসার পথেই অন্তত ২০ হেফাজত কর্মী নিহত হয়।
আমাদের কাছে প্রশ্ন করা হয়, 6টার পরে আপনারা কেন অবস্থান করলেন? পুলিশ বাহিনী, র্যাব এবং আওয়ামী ক্যাডাররা তাদের দেয়া টাইমের ভিতরে আমাদের 20 জনের মতো মানুষকে তারা নিহত করেছে। যেখানে আমাদের এত নেতাকর্মী শহীদ হয়, নিহত হয়, তাদের রক্তের বদলায় সেই প্রতিবাদে আমরা কি একটা রাত অবস্থান করতে পারি না?
রাত ৮টার দিকে দৈনিক বাংলার দিক থেকে মতিঝিলের মূল সমাবেশে বিপুল সংখ্যক পুলিশ প্রথমবার হামলা চালায়। কিন্তু সমাবেশকারীরা রুখে দাঁড়ালে পুলিশ তখন দৈনিক বাংলা মোড়ে অবস্থান নেয়। এ সময় সমাবেশ স্থলের সমস্ত সড়ক বাতি নিভিয়ে দিলে মতিঝিল ও এর আশপাশের এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সমাবেশের মাইকগুলোর সংযোগ বিচ্ছিন্ন করে ফেলা হয়। সমাবেশ থেকে বলা হয়, তাদের নেতা আল্লামা শফি মতিঝিলে এসে পরবর্তী কর্মসূচি ঘোষণা না করা পর্যন্ত তারা মতিঝিল এলাকা ত্যাগ করবেন না। আল্লামা শফি তখন মূলত লালবাগে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারিতে আটকে গেছেন।
আমি যাওয়ারও পরিবেশ ছিল না, তারপরে আমি কোনো মতে চলে গেছি আগে, এবং আমার পরপরই হযরত যাওয়ার কথা 1 মাইল 1.5 মাইল চলে গেছে। ক্যাডারদের এই নাশকতার কারণে যাওয়ার পরিবেশ ছিল না। যারা বেশি ক্লান্ত হয়ে গেছে তারা ঘুমে গেছে, আর বাকিরা জিকির করতেছে। সেই ঘুমন্ত অবস্থায়, জিকিররত অবস্থায়, অন্ধকার রাত্রে এইভাবে কোনো নিষেধাজ্ঞা জারি করা ছাড়া, 144 ধারা জারি করা ছাড়া এইভাবে অভিযান, পুলিশের অভিযান।
রাত ২টোর পর যৌথ বাহিনীর দুটি গ্রুপের একটি দৈনিক বাংলার দিক থেকে এবং অন্য গ্রুপটি নটরডেম কলেজের দিক থেকে অন্তত শখানেক রায়ট কার, সাঁজোয়া যান, জলকামান নিয়ে অতর্কিতে হামলা করে। শুরু হয় অপারেশন ফ্ল্যাশ আউট। হাজার হাজার রাউন্ড গুলি, টিয়ারশেল, গ্রেনেডের মুহুর্মুহু শব্দে প্রকম্পিত হয়ে ওঠে রাতের মতিঝিল এবং এর সন্নিহিত এলাকা।
অন্ধকারাচ্ছন্ন মতিঝিলে বিস্ফোরণের আলোয় দেখা যায় নিরস্ত্র ভীত সন্ত্রস্ত হেফাজত কর্মীদের মরণপণ ছোটাছুটি। নির্বিচার গুলিতে বেঘোরে প্রাণ হারালেন অনেক ঘুমন্ত হেফাজত কর্মী। মুহূর্তেই মতিঝিল পরিণত হল মৃত্যুপুরীতে। মতিঝিল দিলকুশার বিভিন্ন অফিসের নিচে আশ্রয় নেয়া অসহায় মানুষদের উপর নির্বিচার হত্যাযজ্ঞ, বেধড়ক লাঠিচার্জ করে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের নৃশংস তাণ্ডব থেকে জীবন বাঁচাতে ফুটপাত, অলিগলি, ছোট ছোট ভবনের ছাদ, কোথাও আশ্রয় নিয়ে টিকতে পারল না দেশের প্রত্যন্ত গ্রাম থেকে আসা ইসলাম প্রিয় সব মানুষ। মুহুর্মুহু গুলির হুহুঙ্কারে আতঙ্কিত সন্ত্রস্ত আহতদের চিৎকার ধ্বনি হারিয়ে গেল। সরকারের কূটকৌশলে রাতের মতিঝিল পরিণত হয় এক ভয়াবহ রক্তাক্ত মৃত্যুপুরীতে। বিকেল থেকে বিভিন্ন গণমাধ্যম অফিসে মন্ত্রণালয় থেকে হেফাজতের সংবাদ পরিবেশনে নানা রকম নিষেধাজ্ঞার কথা জানানো হয়। পুলিশের নির্দেশ উপেক্ষা করে যে দু চারজন সংবাদকর্মী সেখানে উপস্থিত ছিলেন তারাও হামলার শিকার হন। মতিঝিলে যৌথ বাহিনীর অপারেশন চলাকালে সরকার বিরোধী মনোভাবাপন্ন দিগন্ত টেলিভিশন ও ইসলামিক টেলিভিশনের সম্প্রচার বন্ধ করে দেয়া হয়। জব্দ করা হয় গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি। ভোর রাতের দিকে অপারেশনের সমাপ্তি ঘটে।
শেষ না, আমাদের শেষ না, আমাদের আহত করা হইতেছে, আমাদের শহরের গুলি করে আমাদের আহত করা হইতেছে। পুলিশ না আত্মসমর্পণ করে নেই।
একটি জাতীয় দৈনিকের অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, ৬ মের এই অভিযানে ১.৫ লক্ষাধিক রাউন্ড গোলাবারুদ ব্যবহার করা হয়। অভিযানে পুলিশ, র্যাব ও বিজিবির মোট প্রায় ৭,৫০০ সদস্য অংশ নেয়।
এখানে এই ঢাকার সমস্ত অলমোস্ট সকল র্যাব, সকল পুলিশ বাহিনীর সকল সদস্য এবং অন্যান্য যত বাহিনী আছে, ঢাকা যে ৫টা ব্যাটালিয়ন আছে, ৫টা ব্যাটালিয়ন এখানে একযোগে কাজ করেছে, র্যাব, পুলিশ, বিজিবি।
অভিযানে কতজন নিহত হয়েছে তা নির্ণয় করা যায়নি। সরকারি প্রেস নোটে ১১ জনের কথা বলা হলেও সাধারণ মানুষের ধারণা মৃত্যুর সংখ্যা হাজারেরও উপরে। মার্কিন টিভি চ্যানেল CNN তার ওয়েবসাইটে বলেছে, প্রকৃত নিহতের সংখ্যা কখনোই জানা যাবে না। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী the economist বলেছে, অন্তত ৫০ জন নিহত হয়েছে। এই ঘটনাকে গণহত্যা বলেই মনে হচ্ছে বলে মন্তব্য করেছে Economist.
Al Jazeera pictures that suggest the Bangladeshi government could be covering up the number of deaths from fighting between police and protesters.
Al Jazeera television এক প্রতিবেদনে বলেছে, প্রকৃত নিহতের সংখ্যা সরকার গোপন করছে।
When it was over, police said they'd recovered 11 bodies.
The first protests erupted in February of 2013 after a verdict by the War Crimes Tribunal, which found the defendant guilty of the security forces accountable.
যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন হিউম্যান right watch বলেছে, ২০১৩ সালের ফেব্রুয়ারি থেকে আইন শৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগে অন্তত ১৫০ মানুষ নিহত হয়েছে।
The security forces have gotten the message that they can do whatever they want and they're not going to go to jail, they're not going to be investigated, they're not going to go to trial. And if the police continue to adopt these tactics, we're going to see large-scale loss of life, large numbers of injuries, and a society that's even more and more polarized.
গণমাধ্যমের তথ্য মতে এই অপারেশনে অন্তত ১০,০০০ লোক আহত হয় এবং বহু লোক এখনও নিখোঁজ রয়েছে।
মে মাসের ৫ তারিখে রাত্রে, অর্থাৎ ৬ তারিখে, সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি। আপনারা দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে, যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে, দেখা গেল লাশ দৌড় মারলো।
এত লোককে আমরা এই ছোট্ট জায়গা থেকে বের করে দিয়েছি শান্তিপূর্ণভাবে, যে সেখানে কিন্তু এক স্ট্যাম্পিডও কেউ কিন্তু আহত নিহত হয়নি।
অনেক মানুষকে তারা শহীদ করেছে, অনেক আল্লাহর বান্দাদেরকে শহীদ করেছে, নিরহ মানুষ, জনগণ, তৌহিদি জনতা ইমানের ডাকে আসছে, ওদেরকে শহীদ করা হয়েছে।
হাসপাতালগুলোতে পড়েছিল অনেক মানুষের লাশ। প্রধানমন্ত্রী এবং মহানগর পুলিশ প্রধানের বক্তব্য।